আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা যারা দূর দূরান্ত থেকে তারাপীঠে ঘুরতে আসছো, তারাপীঠে তারামাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য সম্পূর্ণ রামপুরহাট স্টেশনে নেমে তোমরা সেখান থেকে খুব কম খরচায় কীরকমভাবে গাড়ি ধরে তারাপীঠে মায়ের মন্দিরে যাবে এবং খুব সহজে তারাপীঠে মন্দির থেকে মাত্র এক থেকে দু মিনিট হাঁটা পথে আশেপাশে কম খরচায় কীরকমভাবে কোন জায়গায় থাকবে এবং যাতে খুব কাছাকাছি থাকলে তোমাদের সুবিধা হয় তারাপীঠে তারা মায়ের মন্দিরে যে কোনো সময় যাওয়ার এবং তারাপীঠে তারা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আজকে থাকার যেই জায়গার ঠিকানা তোমাদের দেবো, এখানে থাকলে কিন্তু অনেক টাকা তোমাদের সেফটি হবে।
এখানে কিন্তু তোমরা সেফটিভাবে একদম কম টাকায় থাকতে পারবে, একদম কিন্তু একশো টাকায় তোমরা এখানে রুম পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা যারা তারাপীঠে ঘুরতে আসছো, তারাপীঠ স্টেশন কিংবা রামপুরহাট স্টেশনে নেমে সেখান থেকে মাত্র কিন্তু তিরিশ টাকার বিনিময়ে তোমরা অটো ভাড়া করে চলে যেতে পারো সরাসরি তারা মায়ের মন্দিরে। এবং তারাপীঠে তারা মায়ের মন্দিরে তোমরা এই রামপুরহাট থেকে যখন যাবে তখন অবশ্যই তোমাদের কোনো না কোনো একটা জায়গায় থাকতে হবে। তো তোমরা যদি মনে করো যে তারাপীঠে তারা মায়ের মন্দিরের আশেপাশে প্রচুর hotel কিন্তু রয়েছে, সেই সব হোটেলগুলোয় যদি থাকো, যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই হোটেলগুলোয়, তাহলে কিন্তু অনেকটাই কিন্তু রেট বেশি পড়বে। এবং আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো সবথেকে কম খরচায় তারাপীঠে মায়ের মন্দির থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে তোমরা কোথায় থাকবে এবং সেই জায়গায় থেকে কিন্তু খুব সহজেই তোমরা তারাপীঠে এই মায়ের মন্দিরে যে কোনো সময় চলে আসতে পারবে। এবং চাইলে কিন্তু তোমরা সন্ধ্যাবেলায় মায়ের আরতি দর্শন করার জন্য সেই থাকার জায়গা থেকে খুব সহজেই কিন্তু পায়ে হেঁটেই চলে আসতে পারো। তো দেখতেই পাচ্ছ তারাপীঠে যেহেতু তারা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রচুর লাইন পড়ে, সেই জন্য কিন্তু তোমাদের উচিত যে যারা ঘুরতে আসছো খুব আশেপাশেই থাকা। তো দেখতে পাচ্ছ যে রাস্তাটা রয়েছে এই সোজা চলে গেল কিন্তু স্টেশন এবং পাশেই কিন্তু রয়েছে দ্বারকা নদী। দ্বারকা নদীর ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল, অর্থাৎ এক সাইডে তারা মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করার যে রাস্তা সেই রাস্তা, তার অপর সাইডে যে গলিটা ঢুকে গেল সেই গলিতেই কিন্তু রয়েছে আজকে থাকার যে গন্তব্য দেখাবো সেটা।
আজকে আমরা তারাপীঠে এসে সব থেকে কম খরচায় কিন্তু রয়েছি ভারত সেবাশ্রম সংঘের ভেতরে। এই যে লাল কালারের বিল্ডিংটা দেখছো, এটাই কিন্তু রয়েছে প্রণবানন্দজি মহারাজের ভারত সেবাশ্রম সংঘ, এবং তার পাশেই ভারত সেবাশ্রম সংঘের যে মন্দিরটা রয়েছে খুব সুন্দর, সেটা কিন্তু রয়েছে এই মন্দির। তো চলো এই ভারত সেবাশ্রম সংঘের ভেতরে যাব এবং ঘরদোর কীরকম রয়েছে এবং আমরা যে ঘরটায় থাকবো সেই ঘর দেখাবো এবং কীরকমভাবে তোমরা এখানে বুক করবে সমস্ত কিছুই দেখাবো। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, বীরভূম জেলার তারাপীঠে যে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে প্রণবানন্দজি মহারাজের, সেই ভারত সেবাশ্রম সংঘের ভেতরে প্রবেশ করা যাক এবং এখানে তোমরা কীরকমভাবে এসে বুকিং করবে থাকার জন্য সেটাও তোমাদের কিন্তু দেখাবো। তো গেট দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে প্রথমে।
আচ্ছা, এই ভারত সেবাশ্রম সংঘের ভেতরে প্রবেশ করে এখানে প্রবেশ করে বাঁহাতে কিন্তু তোমরা অফিসের কাউন্টার দেখতে পারবে এবং এখান থেকেই তোমাদের কিন্তু বুক করতে হবে। তোমরা এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়ের কোন ঘরে থাকবে এবং সম্পূর্ণ যে নিয়মাবলী, এখানে যারা যাত্রী তোমরা থাকবে তার যে কিছু নিয়ম আছে সেই নিয়মগুলো কিন্তু সম্পূর্ণ এখানে লেখা রয়েছে। তোমরা চাইলে পজ করে একবার দেখে নিতে পারো এবং খুব খুব কম খরচায় কিন্তু তোমরা এখানে থাকতে পারো। এবং দেখতে পাচ্ছ পরের দিন সকাল নটা থেকে দশটার মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে ঘর, এবং ভোরবেলায় চারটের সময় এই আশ্রমের গেট খোলা হয় এবং রাতে কিন্তু সাড়ে দশটার মধ্যে বন্ধ হয়ে যায়। অর্থাৎ তোমরা যারা বিভিন্ন জায়গায় তারাপীঠে ঘুরছো তারা কিন্তু চেষ্টা করবে যে রাতে সাড়ে দশটার আগে আসা, নাহলে কিন্তু এই আশ্রমের গেট বন্ধ করে দেবে। তো চলো আমরা যেই রুমে রয়েছি এবার সেই রুমটা তোমাদের দেখাবো। বন্ধুরা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি Tarapith Mandir থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে ভারত সেবাশ্রম সংঘের ভেতরে এবং আমার পাশে তোমরা যে এখানে তিনতলা অবধি যে বিল্ডিংগুলো দেখছো সম্পূর্ণটা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে যে যাত্রীরা আসে সেই যাত্রীদের থাকার জন্য। তো এখানেই কিন্তু আজকে আমরা রাতে থাকবো, কারণ তারাপীঠে সব থেকে কম খরচায় তোমরা বিভিন্ন hotel এ কিন্তু যদি থাকবে মনে করো তাহলে কিন্তু অনেক বেশি পয়সা হবে এবং তোমরা যদি এই ভারত সেবা সংঘের ভেতরে থাকো তাহলে কিন্তু এর ভেতরটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এখানে কিন্তু তোমরা সেফটিভাবে একদম কম টাকায় থাকতে পারবে। একদম কিন্তু একশো টাকায় তোমরা এখানে রুম পেয়ে যাবে, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এরকম কিন্তু রুম পেয়ে যাবে। তো সব থেকে কম যে একশো টাকার রুম সেই রুমেই আজকে আমরা থাকবো। কারণ কম টাকার রুমে থাকবো কারণ তোমাদের দেখাবো যে সব থেকে কমে তোমরা তারাপীঠে ঘুরতে এলে কোন জায়গায় থাকবে এবং তোমাদের কতটা সুবিধা হবে। এবং এখানে যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোর ভেতর দেখাবো তোমাদের, প্লাস এইখানে তোমরা কীরকমভাবে আসবে সেই রাস্তাটা তোমাদের দেখাবো। তো এই ভারত সেবা সংঘর ভেতরে কোন টাইমে গেট বন্ধ হয় এবং সকালে কোন টাইমে গেট খোলে সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছ যে সুবিশাল যে বিল্ডিংগুলো করা রয়েছে চারদিকে, সম্পূর্ণটাই কিন্তু এখানে যাত্রীদের থাকার জন্য। তো দোতলায় যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোর প্রাইস কিন্তু একটু বেশি রয়েছে, কারণ দোতলায় যে রুমগুলো রয়েছে সেই রুমের ভেতরে কিন্তু গদি এবং বালিশ সমস্ত কিছু রয়েছে। এবং আমরা যে নিচের রুমগুলো দেখছো এই নিচের রুমেই থাকবো। তো চলো রুমের ভেতরটা কীরকম রয়েছে সেটা তোমাদের একবার দেখিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো তারাপীঠে সবথেকে কম খরচায় তোমরা কোথায় থাকবে। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ভারত সেবাশ্রম সংঘের ভেতরে, স্বামী প্রণবানন্দজি মহারাজের যে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে সমস্ত জায়গায়, তারই কিন্তু একটা সংস্থা রয়েছে তারাপীঠে এবং এর ভেতরেই কিন্তু আজকে আমরা রয়েছি। এবং আমাদের যে ঘর, সেই ঘরের ভেতরটা চলো একবার তোমাদের দেখি। আচ্ছা, আজকে আমরা তারাপীঠে যে ঘরে থাকছি সেটা কিন্তু এটা দুই নম্বর ঘর ভারত সেবা সংঘর ভেতরে। এবং ঘরের ভেতরে প্রবেশ করলেই তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর রয়েছে এবং এখানে একটা আয়না রয়েছে পাখা রয়েছে ওপরে দেখতে পাচ্ছ, লাইট লাগানো রয়েছে, প্লাস এখানে কিন্তু চৌকি রয়েছে। এবং আমরা আমরা যে কম্বলগুলো নিয়েছি সেই কম্বলগুলোর জন্য একশো টাকা নিয়েছে, কিন্তু যখন আমরা ঘর ছেড়ে দেবো তখন কিন্তু এই কম্বলের যে টাকা সে টাকা কিন্তু আমাদের ফেরত দিয়ে দেবে। বুঝতেই পারছো ভারত সেবাশ্রমের ভেতরে তোমরা এতটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের ভেতরে তোমরা কিন্তু থাকতে পারছো মাত্র দুশো টাকার বিনিময়ে। তো তোমরা যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসছো অবশ্যই কিন্তু এখানে থাকতে পারো, তাহলে তোমাদের অনেকটাই কিন্তু পয়সার সেফটি হবে। তো চলো এবার বাইরের দিকে যাব এবং বাইরের যে পরিবেশটা রয়েছে এর আশেপাশের যে পরিবেশটা, মানে তোমরা অনেকেই চাও যে দূর দূরান্ত থেকে যারা আসো একটা সুরক্ষিত জায়গায় থাকার জন্য, যেহেতু ব্যাগ এবং টাকা পয়সা থাকে, তো এর আশেপাশেটা কতটা সেফটি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি।
কাকু, এখানে ঘর ভাড়া কি অনলাইনে বুকিং হয় নাকি এখানে অফলাইনে এসেই করতে হবে?
না, ক্যাশ ক্যাশ বুক।
ক্যাশ, মানে এখানে এসেই করতে হবে। আর উনি বললেন দুশো থেকে শুরু, এখানে দুশোর পর পর আর কেমন আছে?
দুশো পর আছে আড়াইশো, তিনশো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপরে একটু ধরুন আপনার চারশো আছে, কমন বাস আছে পাঁচশো।
আচ্ছা, হুম।
হুম।
আর এখানে প্রসাদের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ,
প্রসাদের ব্যবস্থা রয়েছে?
না, প্রসাদের ব্যবস্থা নেই।
আচ্ছা, এখানে সন্ধ্যাবেলা মন্দিরে অনুষ্ঠানের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, সাড়ে সাতটার সময় আরতি হয়, ওইখানে যেয়ে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ কাকু।
হুম, ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, আমরা প্রণবানন্দজি মহারাজের ভারত সেবাশ্রম সংঘের ভেতরে যে রয়েছি তার কিন্তু একটা এখানে রসিদও আমাদের হাতে দিল দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবং প্রাইস কিন্তু যে নিয়েছে দুশো টাকা, এবং সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভারত সেবাশ্রম সংঘের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটুকু উপকার হয়ে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ছোট্ট ভিডিওটাকে তারাপীঠ থেকে শেষ করছি।